তারপর এমন নিরুপায় মানুষও আছে তারা এত পরিশ্রম করে যে তারা যে কাজ পায় তাই করে কিন্তু তারপরেও কোনো রকমের সংসার চালায় তারা কোনো মতে নিজেদের খরচ বহন করে দিনে দিনে আনে খায় তাদের সম্পর্কে রসুল সাল্লা সাল্লাম কি বলেন আর যদি সে শুধু নিজের জন্য প্রচেষ্টা চালায় সেটাও আল্লাহর জন্য সেটাও সম্মানিত এটাই আমাদের ধর্মের সৌন্দর্য আল্লাহ মানুষকে সম্মানিত করেন আমরা তাদেরকে দিকে নিচু দৃষ্টিতে তাকাই তারা নিজেদেরকে ছোট মনে করে শুরু করেছিলাম মিন দিয়ে আপনার আচরণ দ্বারা কাউকে ছোট করবেন না এক গ্রুপকে অন্য গ্রুপের তুলনায় ছোট করবেন না ধরুন আপনারা কয়েকজন বন্ধু একত্রে থাকেন সবাই কলেজ পাস করেছেন কিন্তু একজন করতে পারেনি একজন করতে পারেনি তার অর্থনৈতিক সমস্যা আছে তার বাবা ব্যবসায় লস করেছে তাই তাকে স্কুল ত্যাগ করে একটা গ্যাস স্টেশনে চাকরি নিতে হয়েছে এখন আপনারা সবাই চাকরি করেন একত্রে ঘুরেন আর সেই বন্ধুর দিকে নিচু দৃষ্টিতে তাকান তাকে মনে করিয়ে দেন যে সে কিভাবে স্কুল পরিত্যাগ করল এটাই লাইসার কম উমিন কম তার গ্যাস স্টেশনে দাঁড়িয়ে থাকা গ্যাস পাম্প করা আল্লাহ নিকট মর্যাদাবান এবং সম্মানিত এর মাধ্যমে আল্লাহ তাকে সম্মানিত করেছেন আল্লাহর এই অ্যাপটি মনে রেখে উপার্জন বিষয় আমরা একে অন্যকে ছোট চোখে দেখি না জানেন আল্লাহ কিভাবে অর্থ উপার্জনের বিষয়টা করানো উল্লেখ করেছেন যে কাজই আপনি করেন না কেন সেটা ব্যবসা হোক অফিসে কাজ করেন হসপিটালে চাকরি করেন বা শারীরিক পরিশ্রমের কাজ যেটাই হোক সব ধরনের হালাল কাজের একটাই নাম আছে যে কাজই আপনি করেন না কেন বিশেষত শুক্রবারে জুমার পরে তিনি কি করতে বলেছেন নামাজ শেষ হওয়ার পর জমিনে ছড়িয়ে পড়ো যেখানে যাওয়ার সেখানে যাও এবং আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো এবং আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো সেই উপার্জন সেটা যে কাজে হোক না কেন আল্লাহ সেটাকে আপনার প্রতি আল্লাহর অনুগ্রহ হিসাবে উল্লেখ করছেন সেটা আপনার উপর আল্লাহর অনুগ্রহ আর যখন আল্লাহ কারো প্রতি অনুগ্রহ করেন তাকে আল্লাহ সম্মানিত করেছেন কারো উপর আল্লাহর অনুগ্রহ থাকলে সেখানে অসম্মানের কোনো বিষয় নেই এই দুইটা একত্রিত হওয়া সম্ভব নয় চলুন এই ধারণাটি বাড়ির নিয়ে আসি এই ধারণা যে অন্যের চেয়ে আপনি ভালো চাকরি করেন প্রসঙ্গত এই আচরণ আমরা শুধু অপরিচিত মানুষদের সাথেই করি না আমরা পরিবারের সদস্যদের সাথেও একই আচরণ করি কোনো যুবক হয়তো বলে আমি ডাক্তার হতে চাই না আমি ফার্মাসিস্ট হতে চাই তখন পরিবার তাকে বলে তুমি একটা ব্যর্থ ছেলে তুমি কিছু একটা হতে পারতে আর তুমি কিনা এখন ফার্মাসিস্ট হতে চাও হ্যাঁ এই কাজে বেশি সময় ব্যয় করতে হবে না এর পাশাপাশি আমি জীবনে বিভিন্ন ধরনের কাজ করতে পারবো আমি জানি না আমি আরো পাঁচ ছয় বছর পড়ালেখা চালিয়ে যেতে পারবো কিনা ইত্যাদি ইত্যাদি তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ফার্মাসিস্ট হতে চাই এর চেয়ে আরো খারাপ ব্যবহার হলো কোনো কোন বাবা মায়ের জন্য এটা আত্মহত্যা করার মতো তার কোন সন্তান নার্স হতে চায় ইন্না আলিল্লাহ ইন্না ইলাইহি রাজিউন এই জন্যই তুমি বায়োলজিতে পড়েছো নার্স হতে এর চেয়েও খারাপ ব্যাপার হলো কোন যুবক যদি ইতিহাস পড়ার ইচ্ছা ব্যক্ত করে বাবা মা তখন বিস্মিত হয়ে জিজ্ঞেস করে ইতিহাস পড়ে তুমি কি চাকরি করবে আমি ইতিহাস ভালোবাসি আর আমি মনে করি এটা শিক্ষা করা গুরুত্বপূর্ণ আর ভাবছি পাশ করার পর আমি শিক্ষকতা করব। তুমি শিক্ষক হতে চাও আসল একটা চাকরি করো শিক্ষক যারা কিছু করতে পারে না তারাই শিক্ষকতা করে অন্তত পারলে ল স্কুলে ভর্তি হও কেন তুমি সত্যিকারের চাকরি করতে চাও না আমরা আমাদের পরিবারের ভিতরেই কিছু কিছু কাজকে কিছু কিছু পেশাকে নিচু মনে করি কিছু কিছু পেশাকে নিচু মনে করি আরো খারাপ মনে করা হয় যদি কোনো তরুণ তরুণী সাইকোলজি পড়তে চায় বা কাউন্সিলিং করতে চায় কারণ তারা অনুভব করে যে মুসলিম কমিউনিটির প্রচুর কাউন্সিলর দরকার আমাদের মেয়েদের কাউন্সিলর দরকার আমাদের পিতামাতাদের কাউন্সিলর দরকার আমাদের কিশোর কিশোরীদের কাউন্সিলর দরকার কিন্তু আমাদের এমন প্রফেশনাল কেউ নেই যার কাছ থেকে আমরা উপদেশ নিতে পারি আমাদেরকে অমুসলিম কাউন্সিলরদের কাছে যেতে হয় কারণ এই পেশায় আমাদের যথেষ্ট প্রফেশনাল নেই তাই কেউ যদি কাউন্সেলিং পেশায় যেতে চায় তখন সবাই তাকে নিয়ে মজা করে যে সাইকোলজি নিয়ে পড়তে চাও কারণ তারা বলে তুমি এটা পরে কি করবে তুমি এটা পরে কিভাবে ক্যারিয়ার করবে আল্লাহ যে কাজে কাউকে দক্ষতা দিয়েছেন সেটা নিয়ে ব্যঙ্গ করা যে কাজ করার জন্য আল্লাহ তাদেরকে অনুপ্রেরণা দিচ্ছেন আমি বলছি না যে আপনারা উন্নত মানের ক্যারিয়ারের জন্য প্রচেষ্টা করবেন না কিন্তু মানুষকে তাদের কাজের চাকরির জন্য ছোট মনে করবেন না আজকের দর্শকদের মধ্যে অনেক যুবক আছে যারা কলেজে পড়ালেখায় খুবই দুর্বল তারা পারে না আপনি যতই তাদের পড়ালেখা করতে বলেন তারা পারে না তারা হয়তো গাড়ি ঠিক করার কাজে খুবই দক্ষ তারা মনে হয় যেন জন্মগত ভাবেই মেকানিক সে হয়তো গোটা জাতির মধ্যে শ্রেষ্ঠ মেকানিক হতে পারে আমি তার সাথে এমন আচরণ করি না যার ফলে সে নিজের সম্পর্কে খুবই মন্দ ধারণা পোষণ করে সে চেষ্টা করেছে কিন্তু পারেনি কিন্তু যখন সে ওই কাজে মনোনিবেশ করলো খুবই দক্ষতা দেখাতে পারলো এখন সে নিজের নামে তিন চারটা গ্যারেজ চালায় তারপর সে হয়তো ভার্সিটি থেকে পাশ করা কাউকে অ্যাকাউন্টেন্ট হিসেবে চাকরি দেয় এটাই ঘটছে এরকম প্রচুর উদাহরণ রয়েছে সবাইকে একই পথে চলতে হবে না আমরা মনে করি সমাজ আমাদের জন্য যে পদগুলো নির্ধারণ করে দিয়েছে সম্মান পাওয়ার জন্য সেগুলোই একমাত্র পথ সবাইকে একই পথে চলতে হবে না আপনি যদি ভার্সিটি থেকে একটা ডিগ্রি অর্জন করতে পারেন তবেই আপনি সম্মান পাবেন যদি আপনার কোনো অফিসে চাকরি থাকে তবেই আপনি সম্মান পাবেন যদি অমুক অমুক কাজ করেন কিন্তু যদি আপনি কৃষক হন তবে আপনার কোনো সম্মান নেই যদি আপনি ট্যাক্সি ড্রাইভার হন তবে আপনার কোনো সম্মান নেই যদি আপনি মেকানিক হন আপনার কোনো সম্মান নেই কে এটা ঠিক করেছে আল্লাহ এবং তার রসুলকে এই ঠিক করে দিয়েছেন আমরা যে ভেদাভেদ ভুলে নামাজে এক কাতারে দাঁড়াই তার কারণ আছে কাতারে দাঁড়ানোর আগে আমরা চেক করি না যে আপনি কি চাকরি করেন আমরা চেক করি না যে আপনি কত আয় করেন ইন্না ইনকা নিশ্চয়ই আল্লাহর কাছে সেই সবচেয়ে মর্যাদাবান যে সবচেয়ে বেশি পরহেজগার যে সবচেয়ে বেশি পরহেজগার এই চমকপ্রদ আয়াত দিয়ে আমি শেষ করব। কিন্তু তার পূর্বে আবার দাউদ সাল্লাম সম্পর্কে কথা বলতে চাই কারণ ওই আয়াতের সমাপ্তিটা অসম্ভব সুন্দর এটা করার আগে কাসাস থেকে একটা আয়াত আলোচনা করতে চাই আল্লাহ বলেন সেই আখিরাতের ঘর মানে জান্নাত আমি তোমাদের জন্য নির্ধারিত করি আল্লাহ বলেন যারা জমিনে দেখাতে চায় না তারা এই দুনিয়ার অন্যদের কাছে বরত্ব দেখাতে চায় না তাদের আচরণের কারণে অন্যরা নিজেদেরকে ছোট মনে করে না তাদের জীবন এমন নয় তাদের আচরণের কারণে অন্যরা নিজেদেরকে ছোট মনে করে না তাদের জীবন এমন নয় যখন আপনি এমন একটা সমাজ তৈরি কিছু কিছু মানুষ মানুষ নিজেদের ছোট মনে করে আবার নিজেদেরকে অন্যদের তুলনায় বড় মনে করে আর এভাবে সমাজ চলতে থাকে তখন কি হয় জানেন সমাজের সবাই উচ্চ শ্রেণীর মানুষদের মতো হওয়ার জন্য জীবনপণ চেষ্টা চালায় সমাজে এমন মানুষ আছে যারা গরিব তেমন টাকা পয়সা আয় করতে পারে না কোন রকম ঘরে বসবাস করে তারাও বড় বড় ম্যানশনে বসবাস করার স্বপ্ন দেখে বিলাসবহুল গাড়ি চালানোর স্বপ্ন দেখে এটাই ফাসাদ এই শ্রেণী বৈষম্যমূলক সমাজ যেখানে এক শ্রেণী অন্য শ্রেণীর মর্যাদার জন্য প্রতিনিয়ত টেক্কা দিয়ে যায় এটাই ফাসাদ কারণের ক্ষেত্রে ঠিক এটাই ঘটেছিল এজন্যই কারণের ঘটনা বর্ণনা করার পরপরই এই আয়াত উল্লেখ করা হয়েছে কারণের ছিল বিশাল সম্পত্তি আর তার চারপাশে বন ইসরায়েলের সবাই ছিল দরিদ্র তারা বলতো লানা মা যা পেয়েছে আমাদের যদি তাই দেয়া হতো আমরা কতই ভালো থাকতাম ইস আমার যদি কারণের মতো সম্পত্তি থাকত কত চমৎকার হতো আমার যদি তার মতো সম্পত্তি এর মূলটা দুর্নীতিগ্রস্ত এটা অন্তরের বিকৃতি এই আকাঙ্ক্ষা যে কোনো উপায়ে মানুষকে টাকা উপার্জন করতে বাধ্য করে তখন তারা আর হালাল হারামের তোয়াক্কা করে না যদি এখান থেকে ভালো কামানো যায় আমি করব। যতক্ষণ এখান থেকে ভালো পয়সা আসে আমি করব। আপনার হাত দিয়ে হালাল এবং বৈধ আয় করার যে বিধান আছে আপনার জীবনে তার আর কোনো অস্তিত্ব থাকে না উপসংহারে এসে আমি আয়াতের শেষ অংশ নিয়ে কথা বলতে চাই যে আয়াতে আল্লাহ দাউদ সাল্লামকে লোহা নিয়ে কাজ করতে বলেছেন এবং বলছেন করা সমূহ যথাযথভাবে সংযুক্ত করো এই আয়াতে আল্লাহ আজাল সুনির্দিষ্ট কিছু বিষয় তুলে ধরেছেন এটা তিনি নাও বলতে পারতেন আল্লাহ দাউদ দাউদুল্লাহ সালামকে শুধু লোহা নিয়ে কাজ করতে বলতে পারতেন কিন্তু তিনি আরো বলেন করা সমূহ সঠিকভাবে সংযুক্ত করো যখন কোনো কাজ করবে তা নিখুদভাবে করো যখন কোনো কাজ করবে তা নিখুঁত করো এটাই তিনি তাকে বললেন প্রসঙ্গত এটা শুধু দাউদ আল্লাহ সাল্লাম সম্পর্কে নয় আয়াতটি শেষ হয়েছে এই কথা বলে ইয়ালামু সালেহান ইন্নি বিমা তা আমালুনা বাসুইর আর তোমরা সবাই সৎকর্ম করো তোমরা যা কিছু করো নিশ্চয়ই আমি তার সম্মুখ দ্রষ্টা দাউদ দাউদালাম সম্পর্কে আলোচনার মাঝখানে আল্লাহ রূপান্তর করেছেন যাকে ইলতিফাত বলা হয় তিনি ইলতিফাত করে সরাসরি আমাকে এবং আপনাকে উদ্দেশ্য করে বলছেন আমি তোমাদেরকে শুধু দাউদ দাউদুলামের গল্প বলছি না বরং তোমরাও তোমাদের কাজ ভালোভাবে করো তোমরাও তোমাদের কাজ ভালোভাবে সম্পাদন করো এটা কোনো ব্যাপার নয় যে আপনি যদি ক্ষমতাশালী কোন এক্সিকিউটিভ হন বা একজন দারোয়ান হন অথবা কোনো কেরানি হয়ে থাকেন আপনি যেই কাজই করেন না কেন সেই কাজে আপনার উত্তম কৃতিত্ব প্রদর্শন করা উচিত আপনি যে বেতন পেয়ে থাকেন তা যেন আপনার কাজের কারণেই পান আপনি যেন কাজের মাঝে ঘুমিয়ে না থাকেন আপনার কাজের মাঝে এসান থাকা উচিত এমন অনেক মানুষ আছে যারা তাদের চাকরিকে পছন্দ করে না তারা তাদের চাকরি ঘৃণা করে একমাত্র বেতনের জন্য তারা চাকরি চালিয়ে যাচ্ছে এটাই একমাত্র কারণ পোস্ট অফিসের লোকদের দুচ্ছ করার জন্য নয় অনেক কেমন দেখা যায় যেমন ডিপার্টমেন্ট অফ মোটর ভেহিকেল এখানে গেলে দেখা যায় লোকটা আরাম করে বসে আছে আপনাকে কোনো সাহায্য করতে চায় না সে বারবার ঘড়ির দিকে তাকায় কখন লাঞ্চের সময় হবে বেশি মানুষ আসতে দেখলে সে বিরক্ত হয়ে পড়ে নিঃশ্বাস ছাড়ে তার আপনাকে দেখে খুবই হতাশ হয়ে আপনি যে চাকরি করেন না কেন যে চাকরি করেন না কেন আপনাকে অনুভব করতে হবে যে এখানে আপনার স্থান প্রদর্শন করা উচিত সর্বোচ্চ দক্ষতা দেখানো উচিত সর্বোচ্চ দক্ষতা দেখানো উচিত কারণ এটি আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি একটা অনুগ্রহ যদি এই চাকরি না থাকতো আপনাকে মানুষের কাছে হাত হতো আপনাকে মানুষের কাছ থেকে টাকা ধার নিতে হতো বিদ্যুৎ বিল দেওয়ার জন্য দোকানের বিল পরিশোধ করার জন্য আপনার বাচ্চাদের খাবার কিনে দেওয়ার জন্য আমরা কখনোই এমন পরিস্থিতিতে পড়তে চাই না যেখানে অন্যের কাছে হাত পাততে হয় স্বনির্ভরতা মানুষকে মর্যাদা এনে দেয় আমি যে স্বনির্ভর আমি যে স্বনির্ভর নিজের গাড়ি চালাই নিজের বাসায় থাকতে পারি নিজেই নিজের জামা কাপড় কিনতে পারি নিজের খাবার কিনতে পারি এগুলো আমার আত্মসম্মানের অংশ কারো কাছে চাওয়া হাত পাতা অপমান কর লজ্জাজনক তাই আপনার যে চাকরি থাকুক না কেন আপনার চাকরি নিয়ে অভিযোগ থাকতে পারে তাতে সমস্যা নেই কিন্তু আমি আপনি যে চাকরি করি না কেন তা আসলে আমাদের প্রতি আল্লাহর একটা অনুগ্রহ এর মাধ্যমে তিনি আমাদের এবং আমাদের পরিবারকে রিজিক প্রদান করেন যেহেতু এটি আল্লাহর একটি অনুগ্রহ আমাদেরকে এর প্রতি যত্নবান হতে হবে এর মাধ্যমে তিনি আমাদের এবং আমাদের পরিবারকে রিজিক প্রদান করেন আমাদের কাজগুলো ঠিকভাবে করতে হবে চাকরি করার সময় ঘুমাতে পারি না ম্যানেজার সবসময় দেখছে না বলে ফাঁকি দিতে পারি না কেউ চেক করছে না বলে আপনি মন মতো যখন তখন যা খুশি করতে পারেন না এর মাধ্যমে তিনি আমাদের এবং আমাদের পরিবারকে রিজিক প্রদান করেন আল্লাহ আপনাকে দেখছেন আপনি তার নিকটে এই কাজের জন্য ঋণী তাই একসান প্রদর্শন করুন আল্লাহ আমাদের বলেন আউফুবিল তোমরা তোমাদের ওয়াদাগুলি পূর্ণ করো যখন আপনার সাথে কোনো চুক্তি করা হয় প্রত্যাশা করা হয় তখন আপনার সামর্থ্য অনুযায়ী সেই প্রত্যাশা পূর্ণ করা উচিত ও আমালুসি হ্যান আর তোমরা সৎকর্ম করো আমাদের শুধু হালালভাবে কাজ করলেই হবে না আমাদের কাজটাও যেন বৈধ কাজ হয় আমাদের নিশ্চিত করতে হবে যে আমরা যে চাকরি করি তার মাধ্যমে পৃথিবীতে যেন ভালো কিছুর আবাদ হয় আমরা দুর্নীতিগ্রস্ত কোনো ইন্ডাস্ট্রির অংশ হতে পারি না আমরা এমন কোনো কর্পোরেশনের অংশ হতে পারি না যা পৃথিবীতে নোংরামি আর নষ্টামের বিকাশ ঘটায় প্রতিষ্ঠানটি কিসের অংশ তার দিকে লক্ষ্যপাত না করে শুধু নিজের টাকা উপার্জনে চিন্তিত থাকতে পারি না